হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করে নিচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা শুরুতেই আপনারা আহ, বুঝতে পারতেছেন যে ভিডিওটা কি নিয়ে হইতে যাইতেছে। সেটা হইতেছে my team Real Madrid Champions League থেকে বাড়ির পথটা খুবই ভালোভাবে ধরতে পেরেছে এবং ফাকিং আর্সেনাল তারা কিন্তু হইতেছে যে সেমিফাইনাল চলে আসছে। ইয়েস, ফাকিং আর্সেনাল বহুদিন পরে বহুদিন পরে কোনো শিরোপা রয়েছে, অনেক বেশি আগায় যাইতেছে আর্সেনাল। যদিও আরো একটা বাধা তাদেরকে পার হইতে হবে, দেন ফাইনালের মঞ্চটাতে তারা যাইতে পারে, সেইখানে একটা অপরচুনিটি তাদের জন্য থাকতেই পারে। বাট রিয়াল মাদ্রিদের সাথে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের যে রোডটা ছিল সেইটা আসলে কেমন ছিল এবং এইখানে আর্সেনাল কেমন পারফরমেন্স করছে। সব থেকে ইম্পর্টেন্ট থিংস হইতেছে যে আর্সেনালের কাছ থেকে যে জিনিসটা সব থেকে বেশি চোখে লাগার মতো ছিল সেটা হইতেছে তাদের নার্ভটা তারা ধরে রাখতে পারছে এবং তারা বিন্দু মাত্র হইতেছে যে আর্সেনাল রিয়াল মাদ্রিদকে ছাড় দিতেছিল না। ফার্স্ট লেগটাতে তারা কিন্তু তিন শূন্য গোলে একটা জয় পাইছে, কিন্তু সেই জয়টাই হইতে সবকিছু ডিসাইড করে দিছে এইবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে রিয়াল মাদ্রিদকে বাড়ি ফেরার জন্য। আসলে একটা টিম আপনাকে হইতেছে যে সবসময় তো জয় উপহার দিতে পারবে না, একটা টিম তো সবসময় আপনাকে শিরোপা দিতে পারবে না। লাস্ট টেন ইয়ার হইতেছে আপনাকে ছয়টা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা দিতেছে রিয়াল মাদ্রিদ। সো রিয়াল মাদ্রিদের এইবার প্রবাবলি সিজনটা অনেক অনেক বেশি খারাপ যেতেছিল এবং সেই চড়াই উত্তরের মাধ্যমে দিয়ে হইতেছে রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনাল অব্দি চলে আসছে। তো সেই কারণে হইতেছে সেকেন্ড লেগটা তাদের জন্য একটা পরীক্ষার ম্যাচ ছিল। আসলে রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারের হিস্ট্রিতে হইতেছে যে সেকেন্ড লেগে সান্তিয়াগো বার্নাবিউতে এত বড় জয় তারা পায়নি। বাট একটা সমর্থক বা একটা সমর্থক গোষ্ঠী রিয়াল মাদ্রিদের এই কামব্যাকটা দেখার জন্য অধীর আগ্রহী ছিল। হ্যাঁ, আমরাও ছিলাম এজ এ রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে, সেটা আমি অস্বীকার করতে একদমই পারবো না। একটা কামব্যাক হয়তো হয় ভাবতে আমরাও চাইছিলাম, হয়তো কামব্যাকটা হয়ে যাবে সেটা আমরাও ভেবেও নিয়েছিলাম, বাট সেটা আসলে দিন শেষে হয়নি। দিন শেষে হয়েছে কি আর্সেনালের জয়, দিন শেষে হয়েছে যে ফুটবলের জয়। আর্সেনাল তারা চমৎকার ফুটবল খেলছে ফার্স্ট লেগ থেকে শুরু করে সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদ যে দুর্দান্ত শুরুটা করছিল ফার্স্ট হাফটাতে, আসলে মনে হচ্ছিল যে এই বুঝে এটা গোল হয়ে যাবে, এই বুঝে কামব্যাকটা হয়ে যাবে। বাট আর্সেনাল তাদের সলিডিটি দেখাইছে, তারা ডিফেন্স তারা যথেষ্ট যথেষ্ট স্ট্রং দেখাইছে, তাদের মেন্টালিটি তারা চমৎকার ফ্রেশ রাখছে এবং হইতেছে দিন শেষে তারা কিন্তু জয়টাও পাইছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ কেন যেন মনে হইতেছিল খুব তাড়াহুড়াটা বেশি করে ফেলতেছিল, তাদের ডিসিশন মেকিং একটু ঝামেলা চলতেছিল এবং হচ্ছে তারা অনেক বেশি তাড়াহুড়োটা বেশি করে ফেলতেছিল। কিলিয়ান এমবাপ্পের কথা বলেন, ভিনিসিয়াসের কথা বলেন, যারাই ছিল তারা অনেক বেশি তাড়াহুড়া করতে ফেলছিলেন এবং সেই দিক থেকে হইতেছে যে রিয়াল মাদ্রিদ কিন্তু জয় থেকে তারা বঞ্চিত হয়েছে এবং তাড়াহুড়ার ফলটাও কিন্তু তারা পাইছে। অন্যদিকে সুপার কুলনেস দেখাইছে আর্সেনাল। আর্সেনালও যে এইভাবে খেলতে পারে ভাই, বিশ্বাস করার মতো ছিল না। ফার্স্ট লেগটা তারা যেভাবে জয়টা পাইছে, ঠিক সেকেন্ড লেগটাতে তারা সেই জিনিসটা কনফিডেন্সটা ধরে রাখছে যে রিয়াল মাদ্রিদ তোমরা যতই খেলো ভাই, আমরা অলরেডি থ্রি নীল আগায় আসছি, তোমাদেরকে তিনটা গোল করতে হবে, দেন আমাদের সাথে জিততে হবে। সো এই জিনিসটা আর্সেনাল খুব ভালোভাবে তাদের মাথায় রাখছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের যে একটা ক্ষিপ্রতা ছিল, ক্ষুধা ছিল না পাওয়ার যেই যন্ত্রণা, সেটা কিন্তু তারা ধীরে যত সময় যত গড়াইছে তত বেশি ছটফট করতে থাকছে। বাট কাজের কাজটা কিছুই হয় নাই। আর রিয়াল মাদ্রিদের আরো একটা হার ছিল, রিয়াল মাদ্রিদের আরো একবার ইউসিএল থেকে বিদায় নিতে হচ্ছে খালি হাতে। এখন কথা তো সেটা না, কথা হচ্ছে কি পুরো ফুটবল অঙ্গনে মানে একটা সাইড তো রিয়াল মাদ্রিদের ফ্যান বেস রাইট, আরেকটা সাইড হচ্ছে যে সম্পূর্ণ দলগুলো মিলে এমনও হইতেছে যে এটা।
বাট তারা অনেক বেশি হ্যাপি হয়ে গেছে যে একটা গলা কাটা নেমে গেছে। রিয়াল মাদ্রিদ মানে হইতেছে চ্যাম্পিয়ন্স লিগ, রিয়াল মাদ্রিদ মানে হইতেছে যে অন্যরকম, রিয়াল মাদ্রিদ মানে হইতেছে কামব্যাক। বাট এইবার না সেই গল্পটা হতে যাচ্ছে না সেমিফাইনাল এবং ফাইনালে, সেখানে রিয়াল মাদ্রিদ এবার নেই। সো এইটা ভেবে হইতেছে যে অনেক ফ্যান বেস অনেক বেশি হ্যাপি। হ্যাঁ, আপনারা অনেক বেশি হ্যাপি হইতেই পারেন। Because হইতেছে যে একটা টিম থাকা মানে হইতেছে যে চ্যাম্পিয়ন্সের আরো অনেক বেশি দ্বার প্রান্তে থাকা, আপনার টিমের চান্সেস সব থেকে বেশি কম, আপনার টিমের চান্সেস অনেক বেশি কম থাকবে। কিন্তু এইবার আপনার টিমের চান্সেস হান্ড্রেড পার্সেন্ট আছে যদি আপনার টিম সেটা কাজে লাগাইতে পারে। সো এই দিক দিয়ে আমরা যারা রিয়াল মাদ্রিদ ফ্যান, অবশ্যই আমাদেরকে রিয়াল মাদ্রিদের খারাপ সময়টাতে রিয়াল মাদ্রিদের পাশে থাকতেই হবে। আর্সেনাল এই জয়টা তারা ডিজার্ভ করে, তারাই সেই জয়টা পাইছে। সো রিয়াল মাদ্রিদ সিজনটা জোরে হইতেছে, যেই রকমের পারফরমেন্স তারা কইরা আসছে সেটা হইতেছে একটা প্রপার রেজাল্ট হয়তো বা তারা হাতে নাতে প্রমাণ পাইছে। আমরা দেখছি রিয়াল মাদ্রিদ ছোট ছোট টিমের সাথে হোঁচট খাইছে, আমরা দেখছি রিয়াল মাদ্রিদ আহ, যেই টিম অন্যান্য টিমের সাথে হাইরে যেতেছে সেইখানে এসে রিয়াল মাদ্রিদ পা আহ, পিছলে পড়তেছে, রিয়াল মাদ্রিদ জয় পাইতেছিল না, রিয়াল মাদ্রিদের কেমন যেন একটা আহ শূন্য ছাড়া হইতেছিল। তো সবকিছু মেলা হইতেছে কি সেই ফলাফলটা রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালেই পাওয়া গেছে। অন্যদিকে লা লিগাতে এখনো চান্সেস আছে বলে মনে হইতেছে না, বাট সেখানে একটু লড়াই তারা করে যাবে। কোপা দেল রে একটা চান্সেস আছে, তাছাড়া হইতেছে রিয়াল মাদ্রিদের এইবারের সিজনটা খালি হাতে ফিরতে হইতেছে। So as a Real Madrid fan হিসেবে আমরা গর্বের সাথে বলতেই পারি যে একটা টিমের একটা খারাপ সিজন যাইতেই পারে, তো সেটাকে ওভারকাম করে ইনশাআল্লাহ রিয়াল মাদ্রিদ আবারও ফিরে আসবে। বাই the way, গতকালকের এই ম্যাচটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্ট সেকশনে সবার আগে জানায় যান। আর্সেনালের সেমিফাইনালে যাওয়াটা আপনার কাছে কি মনে হইতেছে, রিয়াল মাদ্রিদ যে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিছে আপনার কাছে সেটা কি মনে হইতেছে, তারা রিয়াল মাদ্রিদ কি তাদের পারফরমেন্স না করতে পারার কারণে বাদ পড়ছে কিনা, ওভারঅল এই সমস্ত যে ব্যাপারগুলো আপনার ভিতরে ঘুরতেছে সেই সমস্ত ব্যাপারগুলো চাইলে আমাদের সাথে একটু কমেন্ট সেকশনে শেয়ার করা যাইতেই পারেন। এবং এইবারে চ্যাম্পিয়ন্স লিগের কোন টিম ফাইনালে যাবে বলে আপনার কাছে মনে হয়, কোন দুইটা টিম ফাইনালে যাবে বলে আপনার কাছে মনে হয়, সেটা একটু কমেন্ট সেকশনে জানা যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।